হেই হ্যালো, কি অবস্থা সবার? আরও একটি বিশ বাইশ হাজার টাকার স্মার্টফোন নিয়ে হাজির মোটর ডিভাইস। মোটরোলার ডিভাইস যেহেতু স্পেশাল কিছু তো অফার করতেই হবে। এই স্মার্টফোনটা মাত্র বিশ বাইশ হাজার টাকা প্রাইস পয়েন্টে দিচ্ছে MediaTek Dimensity seven zero two ফাইভের মতো এসওসি, সিক্স থাউজেন্ড এমএএইচ এর ব্যাটারিও রয়েছে এর মাঝে। তার মানে গেমারদের এবার একটু মানে টার্গেট করা হয়েছে, ভালোভাবে বোঝাই যায়। তবে অবশ্যই ফুল এইচডি প্লাস রেজলিউশনের হাই রিফ্রেশের ডিসপ্লেও আছে। ইভেন এই সেগমেন্টে বিশ বাইশ হাজার টাকা প্রাইস পয়েন্টে আমরা আলট্রাওয়াইড এখন তো কল্পনা করলেও বিপদ, স্বপ্নেও দেখা যায় না। বাট এই ডিভাইস আলট্রা শুটারও দিচ্ছে। দুটো শুটার দেখছেন, পঞ্চাশ megapixel main, eight megapixel ultra wide shooter রয়েছে। এর পাশাপাশি প্রয়োজনীয় মোটামুটি আমরা যেমন চাই একটা গুছানো প্যাকেজ বলতে পারেন মোটরোলা এই ডিভাইস। ও এটাও তো বলতে হবে, ওরা অ্যান্ড্রয়েড আপডেটের ব্যাপারেও ক্লেম করছে, আরও একটা জেনারেশনের আপনি অ্যান্ড্রয়েড আপডেট পাচ্ছেন এই ডিভাইসে। তো moto G sixty four নিয়ে আজকের ভিডিওতে মূলত কথা হবে। আর এই ডিভাইসগুলো, মোটরোলার ডিভাইসগুলো কারেন্ট আপনারা অ্যাভেলেবল পেয়ে যাবেন কিন্তু এস এম এস গ্যাজেটে। স্পেশালি তারা প্রায় সমস্ত মডেলগুলো বাংলাদেশে নিয়ে আসতে শুরু করছে। আজকের দিনের প্রাইস এস এম এস গ্যাজেটে রয়েছে এই স্মার্টফোনের আট একশো আঠাশ জিবি একুশ হাজার টাকা। পরবর্তী ভ্যারিয়েন্ট ওইটার দাম রয়েছে তেইশ হাজার পাঁচশো টাকা। এটা আজকের দিনের প্রাইস, তবে প্রাইসটা ডে টু ডে চেঞ্জও হতে পারে, কারণ ডলার রেট একরকম থাকে না, এটা আপনিও জানেন আমিও জানি। তো আপনারা তাদের সাথে অবশ্যই যোগাযোগ রাখবেন, আর আমিও ট্রাই করবো ভিডিও ডেসক্রিপশনে মাঝে মধ্যে এগুলো একটু ঠিকঠাক করে দেওয়ার জন্য, যখন যেমন প্রাইস থাকে সেটা একটু মেনশন করে দেবো, আপনারা একটু দেখে নেবেন কাইন্ডলি। এই ডিভাইসের বক্স কন্টেন্ট সম্বন্ধে নিশ্চয়ই আপনারা জানেন, চার্জার পেয়ে যাবেন, কেবল এবং অবশ্যই একটা সিলিকন কেস রয়েছে। আর ডিজাইন, হ্যাঁ ডিজাইনে মোটরোলার অন্য যে কম দামি স্মার্টফোনগুলো তার থেকে একটু ভিন্ন আপনার কাছে লাগবে। রিয়ার প্যানেলটা না দেখে একদমই গ্লাসের মতো লাগতেছে, ফ্রস্টেড গ্লাস, বাট এটা প্লাস্টিকই মনে হয়, মানে ফিলটা একদমই দিচ্ছে না প্লাস্টিক, একেবারে গ্লাস গ্লাস একটা ফিল দেয়, তবে আমার প্লাস্টিকই মনে হচ্ছে। আর বডি ফ্রেমটা সেটা অবশ্যই প্লাস্টিকে তৈরি, যেখানে প্রয়োজনীয় পোর্টস বাটন একদম হ্যাঁ সব কিছু আপনারা পাচ্ছেন। Secondary noise cancellation mic, three point five millimeter headphone jack both আছে। তবে একটু বালকি বালকি ফিল হতে পারে, যেহেতু এই ফোনটা একটু মোটা, মানে বড় ব্যাটারি, যে কারণে ওই ফিলটা আপনার কাছে একটু লাগতেই পারে। তবে এটা আপনি I think consider করতে পারবেন যখন দেখবেন ব্যাটারি ব্যাকআপও বেশি বেশি আছে। আর হ্যাঁ, এমনিতে ডিভাইস বেশ শক্তপোক্ত মনে হয়, এটুকু আমি শিওর করে আপনাকে বলতেই পারছি। শুরুতেই কথা বলছি পারফরমেন্স নিয়ে। স্মার্টফোনটি রান করছে অ্যান্ড্রয়েড ফোরটিনে, তবে ওরা ক্লেম করছে আরও একটা মেজর আপডেট দেবে, তার মানে অ্যান্ড্রয়েড ফিফটিনেও আপনি আপডেট পেয়ে যাচ্ছেন। আর এই ডিভাইসটিতে প্রসেসর হিসেবে রয়েছে MediaTek Dimensity seven zero two five six N এর একটি প্রসেসর, এবং র্যাম পাওয়া যাবে আট প্লাস বারো জিবিতে, পাশাপাশি স্টোরেজ রয়েছে ওয়ান টোয়েন্টি এইট এবং টু ফিফটি সিক্স জিবি। বিভিন্ন সময় আপনাদের কমেন্টের ভিত্তিতে বুঝতে পারছি মোটর ইউআইটা আপনাদের বেশ ভালোই লাগে। এর কারণ হতে পারে ক্লিন একটা ইউআই, যেখানে হিজিবিজি করে রাখা হয়নি, আবার প্রয়োজনীয় ফিচারগুলো পেয়ে যাবেন। পাশাপাশি এখানে আমরা ব্লোটওয়্যারের পরিমাণও কম টম পাই, যে কারণে হয়তো অনেকে পছন্দ করে থাকেন এর ইউআই। আর টু বি অনেস্ট, এই স্মার্টফোনটা বেশ ফাস্ট, এটার র্যাম ম্যানেজমেন্টও ভালো। অ্যাট এ টাইম অনেকগুলো অ্যাপ্লিকেশন নিয়ে কাজ করলেও দেখছিলাম লং টাইম রেখেও সেগুলোতে কাজ করা যায়, মানে ব্যাকগ্রাউন্ডের অ্যাপ খুব সহজে ক্র্যাশ করছিল না। আবার অ্যাপ ওপেন ক্লোজ টাইম যেমনটা দেখছেন বেশ ফাস্ট, হ্যাঁ খুবই দ্রুত ওপেন করতে পারছিল, বুটিং টাইম কম নেয়। ইভেন এই স্মার্টফোনটা খুব বেশি হিট জেনারেট করে না, যেটা হয় হালকা একটা ওয়ার্ম একটা ফিল দেয়, তবে এটা মোটেই একদম থার্মাল থ্রোটলের পর্যায়ে নিয়ে নেয় না। ওভারঅল ইউআই আমার কাছে খুবই স্মুথ মনে হয়েছে, এবং যখন কিনা আপনি একুশ হাজার টাকায় এই স্মার্টফোন কিনছেন তখন অবশ্যই এটুকু বলতে হচ্ছে এই প্রাইস পয়েন্টের সেরা পারফরমেন্স ডেলিভার করছে ডে টু ডে টাস্কে। আর যদি আমরা চাই গেমিংয়ে, এই ডিভাইসটা দিয়ে আপনারা পাবজির মতো গেম প্লে করতে পারবেন। সেক্ষেত্রে আমরা দেখছিলাম এটা স্মুথ ব্যালেন্সে আলট্রায় প্লে করার মতো সুযোগ দেয় এবং এরকম সেটিংসেই কিন্তু বেশ স্মুথ এবং স্টেবল একটা পারফরমেন্স দিতে পারছিল এই ডিভাইস। তবে এইচডি হাই ফ্রেম রেটেও আপনারা গেম প্লে করতে পারবেন, সেক্ষেত্রেও আমরা দেখছিলাম স্টেবল পারফরমেন্সই ধরে রাখতে পারে, বাট তাতে করে তুলনামূলকভাবে একটু বেশি হিট জেনারেট করছিল। এছাড়াও এই ডিভাইস আমরা খেলে দেখছিলাম সিওডি, সেখানে রেজাল্ট আরও ভালো পেয়েছি, গ্রাফিক্স সেকশন এবং অবশ্যই স্মুথ একটা রেজাল্ট দিতে পারছিল, প্লাস স্টেবল পারফরমেন্স ধরে রাখতে পারছে। অন্যদিকে ফ্রি ফায়ারের ক্ষেত্রে কিন্তু আমরা দেখছিলাম হাইয়েস্ট লোয়েস্ট গ্রাফিক্সেও এটা সিক্সটি এফপিএস দিতে পারছে কনস্ট্যান্টলি। এর পাশাপাশি ট্রাই করা হয়েছিল অ্যাসফল্ট নাইন এবং সেখানেও আমরা গ্রাফিক্স ভালো দেখছিলাম। মিডিয়াটেকের কম দামি চিপযুক্ত স্মার্টফোনগুলোতে অ্যাসফল্ট নাইনের গ্রাফিক্স খুব একটা জাতের হয় না, বাট এই ডিভাইসটা মোটামুটি বেশ ভালোই দিয়েছে এবং স্মুথ রেজাল্ট দিচ্ছিল। গেমিং টাইমে খুব একটা গরম হয় না যেমনটা বললাম, এবং এক্সপিরিয়েন্স ভালো। গেমিংয়ের জন্য এই বাজেটে আপনি চাইলে এই ডিভাইসটাকে চয়েস করতে পারেন। এখন যদি জিজ্ঞেস করেন ভাই মিডিয়াটেক হেলিও জি নাইনটি নাইন, অন্যদিকে স্ন্যাপড্রাগন সিক্স নাইনটি ফাইভ, এর থেকে কি অনেক বেশি এগিয়ে থাকবে? নো, বিষয়টা কিন্তু সেরকম না, বাট হ্যাঁ সেগুলোর থেকে রেসে কিছুটা হলেও এগিয়ে থাকবে যে ফিল্ডটা আপনি পাবেন। গেম টেম খেলবেন, সেগুলো কোথায় দেখবেন? দেখবেন তো ডিসপ্লেতে। এর display size six point five inch, I P S L C D panel, hundred twenty hertz high refresh rate আছে এবং ফুল এইচডি প্লাস রেজলিউশনের। তবে এই ডিসপ্লেটার পিপিআই যথেষ্ট ভালো, চারশো পাঁচ। তো ভালো পিপিআই হওয়ার কারণে আমরা এখানে শার্পনেসটা ভালো দেখছি এবং অ্যাজ এ আইপিএস ডিসপ্লে এটার কালার রিপ্রোডাকশনও বেশ ভালো এবং অলমোস্ট ন্যাচারাল টাইপের একটা কালার দেয়। তবে আমার কমপ্লেন আছে একটা জায়গায়, ওরা লোয়ার চিনটা এত মোটা করে দিছে এখানে, এইটা তো এই যুগে যায় না। সো এই জিনিসটা আপনার হয়তো ভালো লাগবে না, এটা আমারও ভালো লাগে নাই। আর পাঁচশোর কালারটা চাইলে আর একটু ছোটো দিতে পারতো আর কি। এই এর বাইরে অ্যাজ আইপিএস আমার কাছে কমপ্লেন নাই। তবে এই প্রাইস পয়েন্টে আমরা আনঅফিসিয়াল যখন ডিভাইস কিনবো, অনেক অনেক ডিভাইস আছে যেগুলোতে অ্যামোলেড, সুপার অ্যামোলেড এই জাতীয় প্যানেল থাকে, তো ওই জিনিসটা আপনাকে কনসিডার করতেই হচ্ছে বা মিস করতে হচ্ছে এবং সেই জায়গায় এই ডিভাইস পিছিয়েও আছে। আবার এক জায়গায় মানে ওই যে মনে মনে শান্তি, সেটা হলো গিয়ে আপনি গ্রিন লাইনের মালিক হবেন না, এটুকু বলা যায়। এখন এবারে আপনি ডিসিশন নিন, আপনার কি আসলে সুপার অ্যামোলেড অ্যামোলেডই দরকার, নাকি আসলে আপনার একটা ভালো গেমিং পারফরমেন্স, ভালো ব্যাটারি ব্যাকআপ এবং একটা ভালো মানের আইপিএস দরকার? যদি তাই হয় তাহলে আপনি এটাকে চয়েস করতে পারেন। আর যদি মনে হয় না সুপার অ্যামোলেড অ্যামোলেড লাগবে, তাহলে ভাই আপাতত আপনি এই ভিডিও থেকে মানে দেখলে তো আমার জন্য ভালোই, আর না দেখলেও সমস্যা নেই। এই ডিভাইসটাতে ক্যামেরা রয়েছে রিয়ারে দুইটা, দুইটাই কাজের, পঞ্চাশ মেগাপিক্সেল মেইন এবং eight megapixel ultra wide, front facing camera sixteen মেগাপিক্সেলের। এটা ডেলাইট কন্ডিশনে কিন্তু বেশ কালারফুল টাইপের ছবি দেয় এবং ম্যাক্সিমাম ছবিগুলোতে একটা ওয়ার্ম বা ওয়ার্মিশ টাইপের একটা টোন দেয়। এই টোনটা আপনাদের কাছে কেমন লাগছে? অনেকের কাছে নাকি এটা আবার বেশ ভালো লাগে, বাট আমার মনে হয় আরেকটু কুলারে রেখে ন্যাচারাল রাখলে আরও বেশি ভালো লাগতো। এটার শার্পনেস ডিটেল ওকে টাইপের, খুব আহামরি না। আমার মনে হয়েছিল মেইন ক্যামেরাটা আরেকটু বেটার ডিটেলে ছবি দিবে, এটা অ্যাজ ইউজুয়াল টাইপের ছবি দিচ্ছে। টু বি অনেস্ট, ওদের যে আরও কয়েকটা কম দামি স্মার্টফোন আছে না, ওই যে মোটর, ওগুলোতেও সবগুলোতে গয়রহ একই পঞ্চাশ মেগাপিক্সেল শুটার দিয়ে রেখেছে, প্রায় সিমিলার টাইপের রেজাল্ট দেয়। তো প্রসেসরের একটু বেটার প্রসেসিংয়ের কারণে কিছু কিছু জায়গায় হয়তো এগিয়ে রাখতে পারে আর কি। প্রাইস পয়েন্ট অনুযায়ী ডাইনামিক রেঞ্জ ভালো হলেও এটা লো লাইটে অনেকটাই সফট করে ফেলে, ইভেন কন্ট্রাস্টের পরিমাণও কিছুটা বাড়িয়ে দেয়। আবার ছবির কর্নার এরিয়াগুলোতে আমরা গ্রিনের দেখাও পেয়েছি। তবে নাইট মোড অন করে নিলে তুলনামূলকভাবে বেটার আউটপুট দিচ্ছে তখন, যেমন এক্সপোজার কিছুটা বাড়িয়ে দেয়, আবার মোটামুটি একটু সফট হয়ে গেলেও মানে চলনসই টাইপের একটা ছবি আপনি পেয়ে যাচ্ছেন। আলট্রা শুটারের সাথে মেইন ক্যামেরার কালার কম্প্যারিজনে নিতে গেলে এটা কালার টোন অবশ্যই আপনারা ভিন্ন দেখবেন অনেকটাই, এবং এইটার রেজুলেশন যেহেতু কম, ডিটেলের পরিমাণ আমার কাছে কম লেগেছে। যদিও একদম প্রপার লাইটিং কন্ডিশনের ছবিগুলো কাজে লাগার উপযোগী ছিল, সেগুলো ভালো লাগবে আশা করছি। তবে লো লাইটে এটা খুব একটা ভালো রেজাল্ট দেখাতে পারেনি, মেইন ক্যামেরা থেকেও বেশ কিছুটা পিছিয়ে আছে এখানে। তারপরেও মোটোকে আমি ধন্যবাদ জানাবো, অ্যাটলিস্ট দুধ ভাত সেন্সর ওরা দেয়নি। পোর্ট্রেট মোড আছে, এজ ডিটেকশনে মাঝে মধ্যে মিসম্যাচ পেয়েছি, এবং এখানেও আমরা দেখছিলাম মেইন সাবজেক্ট বা স্কিন টোনটা অনেকটাই কালার শিফট করে ফেলে, সেই সাথে সফটনেস লক্ষ্য করা যায়, স্কিনে হালকা আটা ময়দা টাইপের একটু মনে হয়, দেখতে ভালো লাগে, অনেকের কাছে এগুলো ভালো লাগতে পারে, বাট আমার কাছে মনে হয় আরও বেশি ডিটেল, আরও বেশি ন্যাচারাল থাকলে ছবিগুলো আরও বেশি ভালো লাগতো। ফ্রন্ট ফেসিং ক্যামেরাটাও একটু ওয়ার্মিশ টোন দিচ্ছে, তবে এটা প্রপার লাইটিং কন্ডিশনে ভালো শার্পনেস ডিটেল দেয়, যদিও এটা ডাইনামিক রেঞ্জ মেইন ক্যামেরার মতো ততটা ভালো ছিল না, আর লো লাইটে সফট করে অ্যাজ ইউজুয়াল ম্যাক্সিমাম ক্যামেরার মতোই। এই স্মার্টফোনের মেইন ক্যামেরায় ভিডিও রেকর্ড করা যায় সর্বোচ্চ থাউজেন্ড এইটি পি থার্টি এফপিএসে। এই জায়গাটা একটু কমতি মনে হচ্ছে না, অ্যাটলিস্ট টুকে টুকে তো থাকবি ভাই। ভিডিও আমার কাছে খুব একটা ভালো লাগে নাই, এক্সপোজার ব্যালেন্সও কিছুটা ইস্যু পেয়েছি। ক্যামেরাটা আমার মনে হয় এই প্রাইস পয়েন্টের অ্যাভারেজ একটা ক্যামেরা হয়েছে। তবে ভাই স্টেরিও স্পিকার আছে, লাউডনেস ভালো এবং স্টেরিওর সাউন্ড অবশ্যই মজাদার, সে বিষয়টা আপনি ফিল করবেন। যদিও এটা ফুল ভলিউমে হালকা একটা কাপা কাপা টাইপের ফিল দেয়, এই যে ব্যাক সাইড এই জায়গাটা, এই বিষয়টা একটু অ্যানোয়িং লাগতে পারে। আর একটা বিষয়, কম দামি স্মার্টফোনগুলোর এই যে হ্যাপটিক ফিডব্যাকটা খুব একটা যাচ্ছই লাগে না, এটার ক্ষেত্রেও তাই ছিল। শক্তিশালী আরেকটা জায়গার মধ্যে অবশ্যই ছয় হাজার এমএইচ এর ব্যাটারি এবং থার্টি থ্রি ওয়াটের চার্জিং সিস্টেম। নির্দ্বিধায় বলে দিতে পারি দেড় দিন এই স্মার্টফোন আপনি ব্যবহার করতে পারবেন, সে আপনি হেভি ইউজার হয়ে থাকলেও। আর গেমারদের হিসেবে আলাদা, সারাদিন গেম টেম খেললে হয়তো আপনার দিন শেষে একবার চার্জ করলেই চলবে, তবে দিন একদিনে শেষ করাটা খুবই মুশকিল প্রথম দিকে। আর থার্টি থ্রি ওয়াটের চার্জিং সিস্টেমটা একটু ছোটো হয়ে যায় এটার জন্য, যেহেতু ছয় হাজার এমএইচ, ওরা যদি ফোর্টি ফাইভ ওয়াটের বা এর আশেপাশে কিছু একটা দিত তাহলে প্যাকেজটা আরও সুন্দর হতো। তারপরেও স্টিল এই স্মার্টফোনটা যা যা অফার করছে একুশ হাজার টাকায় ভাই খুবই গোছানো প্যাকেজ, খুবই ভালো একটা প্যাকেজ। জাস্ট যদি এখানে অ্যামোলেড থাকতো তাহলে একদম পুরো ক্লিয়ার, আর কোনো মানে কোনো কমপ্লেনের জায়গায় থাকতো না। আর ছোটোখাটো কয়েকটা বিষয় নিয়ে যদি বলি, হাইব্রিড সিম স্লট আছে এখানে। এই স্মার্টফোনটাতে ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার কিন্তু সাইড মাউন্টেড, এটা মোটামুটি ফাস্ট এবং অ্যাকুরেট ছিল। অ্যানিমেশন হালকা ডিলে পেতে পারেন, প্রয়োজনীয় সেন্সরসগুলো আছে সেগুলো ঠিকঠাকভাবে কাজ করছে। নেটওয়ার্ক রিসিপশন জনিত কোনো ধরনের প্রবলেম ফেস করতে হয়নি আমাদের। তো এই ছিল moto G sixty four. এই ডিভাইসটা রিভিউর জন্য অনেকেই রিকোয়েস্ট করছিলেন, এবারে পারলে আমাকে একটু ধন্যবাদ জানান, ভিডিওতে লাইক কমেন্ট করলেই হবে, আর কিছু করা লাগবে না। আর হ্যাঁ, এটা রিকমেন্ড করার মতো একটা ফোন, যদি বাজেট আপনার হয়ে থাকে একুশ হাজার টাকা। আর একবার ক্লিয়ার করে দিচ্ছি, যদি অ্যামোলেড আপনার প্রয়োজনই হয় তাহলে ভাই এটার হিসাব বাদ দেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, স্যামজনের নতুন ভিডিওর জন্য অপেক্ষা করতে থাকবেন। আর আমি অবশ্যই আগামীকাল আপনাদের সাথে দেখা করছি।